হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. কেমন আছেন সবাই? আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গতকাল ছিল আমার মেয়ের পরীক্ষার অ্যানুয়াল এক্সামের রেজাল্টের দিন। তো রেজাল্ট পাবলিশ হয়েছে, আমি ওকে নিয়ে গিয়েছিলাম স্কুলে। তো খুব ভালো রেজাল্ট করেছে, এবার সবগুলোতেই এ প্লাস পেয়েছে। ও খুব অসুস্থ ছিল পরীক্ষার সময়, অসুস্থতা নিয়ে পরীক্ষা দিয়েছে, তারপরেও ভালো করেছে আলহামদুলিল্লাহ। তো ওকে আমি আসার সময় ওর পছন্দের কেক খাইয়ে নিয়ে এসেছি। তো বাসায় এসে আমার ছেলে বলতেছে যে আমাদেরকে ট্রিট দাও, ও যেহেতু ভালো রেজাল্ট করেছে। এদিকে আমি একটা সরিষার তেলের অর্ডার করেছিলাম একটা পেজে, তো ওদের রিভিউ খুব ভালো। এর আগেও আমি নিয়ে এসেছিলাম ঘরের বাজার পেজটা। তো এবার পাঁচ লিটার সরিষার তেল অর্ডার দিয়েছি। তো বিকালবেলা এই যাওয়ার পথে আমরা যখন রেডি হয়েছি তখনই পার্সেলটা এসেছে। তো পার্সেলটা রিসিভ করেই আমরা বের হয়ে গেলাম। একটা কাছাকাছি একটা রেস্টুরেন্টে গিয়েছি, যেহেতু ওর বাবা আসতে পারেনি তাই আমরা বেশি দূর যাইনি। তো এই রেস্টুরেন্টটা একটা ভালো রিভিউ আছে, ওদের খাবার দাবার ভালো আছে, প্রায়ই আমরা এটা ফেসবুকে দেখি ওদের। তো একদিন আমরা গিয়েছিলাম এর আগে, আর যাওয়া হয়নি। তো ভাবলাম যে এবার গিয়ে দেখি, যেহেতু কাছাকাছি আছে বেশি দূর যেতে হবে না। তো ওদের ওখানে ইদানিং চিকেন চাপ আর লুচি যেটা, ওটা খুব ভালো চলছে এবং এবং ভালো রিভিউও দেখা যাচ্ছে। তো আমরা দুইটা প্লেট অর্ডার করেছি, আর আমার ছোট ছেলের জন্য ফিরনি অর্ডার করেছিলাম। তো অল্প একটু ফিরনি খেয়েছে আর লুচি কিছুটা খেয়েছে, বেশি খেতে পারেনি। তো এরপর আমরা তাড়াতাড়ি, যেহেতু শীতের সময় আর বেশিক্ষণ বাইরে থাকাও ঠিক না বাচ্চাদেরকে নিয়ে, তো আমরা তাড়াতাড়ি খাবার দাবার শেষ করে বাসায় চলে আসার জন্য রেডি হয়ে গেলাম। আর বেশিক্ষণ বাইরে দেরি করিনি, যেহেতু আর বাসা আমরা চারজন বের হয়েছিলাম আর সাথে কেউ নেই। তো শেষ করে আমরা বাসায় চলে আসলাম। তো সামনে আমার ছেলের পরীক্ষা এখনও শেষ হয়নি, পরীক্ষা শেষে আমরা কোথাও বেড়াতে যাব, সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথেই থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। বাই, আল্লাহ হাফেজ।